ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কালিন্দে ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যম সদ্গুরু লোকনায়ক। আজকে Ramakrishna Mission Calcutta বিদ্যার্থী আশ্রমের এটি আনন্দের দিন। আজকের দিনটিতে আমরা তিরিশতম মিলনোৎসবের সূচনা হলো। এই বৎসরটিতে বিদ্যার্থী আশ্রম একশো আট বছরে পদার্পণ করেছে। একশো আট এমনিতেই শুভ একটা সংখ্যা। এই শুভ দিনে আমাদের রামকৃষ্ণ মঠের সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজিকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। তাকে আমার আভূমি ভূমিষ্ঠ প্রণাম জানাই। এসেছেন আমাদের আপাতত এই যাদের দেখা যাচ্ছে সামনে, তাদের স্বামী জ্যোতিরূপানন্দজি এসেছেন, স্বামী তন্ময়ানন্দজি এসেছেন, স্বামী পীতাম্বরানন্দজি এসেছেন। এরা বরিষ্ঠ সন্ন্যাসী রামকৃষ্ণ মিশনের। তাদেরকেও আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। মঞ্চে রয়েছেন স্বামী অন্নপূর্ণানন্দজি, এই আশ্রমের প্রাক্তনী এবং প্রাক্তন সেক্রেটারিও ছিলেন তিনি। বর্তমান দেরাদুন আশ্রমে তিনি অবসর গ্রহণ করে রয়েছেন। আমাদের দুইজন প্রাক্তনী রয়েছেন এখানে, শ্রী সত্যনারায়ণ সাউ প্রফেসর আর প্রফেসর চন্দ্রকান্ত ব্যানার্জি। তাদেরকেও আমি আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই। এছাড়াও আমাদের আশেপাশের সেন্টার থেকে, রামকৃষ্ণ মিশন শাখা কেন্দ্র থেকে সন্ন্যাসীরা এসেছেন, বেলুড় মঠ থেকে এসেছেন সন্ন্যাসী ব্রহ্মচারীরা। তাদেরকেও আমার পূজনীয় সন্ন্যাসীদের আমার প্রণাম এবং সন্ন্যাসী ভাইয়েদের আমার আন্তরিক শ্রদ্ধা।
আর রয়েছেন আমাদের প্রাক্তন দাদারা এবং বর্তমান ছাত্রীরা, যাদের যারা হচ্ছেন এই মিলনোৎসবের মধ্যস্থানে অবস্থান করছেন। দাদাদের আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং ভাইদের আমার শুভেচ্ছা, ভালোবাসা। এই বিদ্যার্থী আশ্রম একটি ছোট্ট অবস্থা থেকে ধীরে ধীরে বাড়তে বাড়তে এখানে এসেছে। এই বর্তমান বর্তমান যে স্থানটিতে আমরা রয়েছে বেলঘরিয়া, আঠে উনিশশো চুয়ান্ন সালে এখানে আসে, অর্থাৎ ঠিক মধ্যবর্তী সময়টা যেন এখানে আসে, আমাদের একশো আট বছরের কিছু সময়ের আগে এখানে এসেছে। যাই হোক, আমাদের এখানকার যে শিক্ষা সেটি স্বামী বিবেকানন্দের শিক্ষাদর্শ, যে শিক্ষার কথা তিনি বলেছেন, সেই শিক্ষাদর্শকে মেনে চলে স্বামী নির্বেদানন্দজি তখন তিনি ইউনিভার্সিটিতে পড়েন। কলেজের পড়া শেষ করে ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা শুরু করছেন তিনি গৃহত্যাগ করেন এবং উত্তর কলকাতার বউবাজার অঞ্চলে একটি মেস বাড়ি করেন। সেই থেকেই এই আশ্রমের শুরু। স্বামীজির একটা স্বপ্ন ছিল যে আমাদের প্রাচীন ভারতবর্ষে যেভাবে গুরুর সান্নিধ্যে শিষ্যেরা পড়াশুনো করত, গুরুকুল সিস্টেম বলা হয়, গুরুকুল পদ্ধতি, সেই আচার্যের সঙ্গে থেকে তারা যেন শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে এবং আমাদের ভারতবর্ষের যে আধ্যাত্মিক সংস্কৃতি এইটি যেন তারা গ্রহণ করতে পারে। প্রাচীনকালে এই পদ্ধতি অনুসরণ করা হতো। ধীরে ধীরে সেই পদ্ধতি থেকে আমরা অনেকটা সরে এসেছি। এখন যে আমাদের শিক্ষা লাভ করি সেটি অনেকটা পাশ্চাত্য রীতিতে শিক্ষা লাভ করি। সেখানে আমাদের বৈদিক যুগের যে দুটি বিদ্যার কথা বলা হয়েছে, পরা এবং অপরা, সেই অপরা বিদ্যার চর্চাই সেখানে বেশি হয়, কিন্তু পরাবিদ্যার চর্চা খুব একটা বেশি কোথাও যেন সুযোগ নেই। এইটির অভাব যদি না পূরণ হয়, একটি পরিপূর্ণ মানুষ তৈরি হবে না। এটি স্বামীজি বারবার বলেছেন। তিনি পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা বা তাদের সভ্যতাকে তিনিও আহ্বান জানিয়েছেন, সেটিতে আমাদের সেটিকেও গ্রহণ করতে হবে, কিন্তু আমাদের যে মূল যেটি রয়েছে সেটির থেকে যেন আমরা বিচ্ছিন্ন না হই। একটা সময় এসেছিল ঊনবিংশ শতাব্দীর গোড়ার থেকেই, বা যখন বিজ্ঞানের খুব রমরমা অবস্থা, সেই সময় পাশ্চাত্য রীতিকে আমরা সবাই গ্রহণ করতে উৎসুক ছিলাম এবং তার ফলে ভারতবর্ষে যে প্রাচীন আদর্শগুলি হারিয়ে যাচ্ছিল, স্বামীজি বললেন যে Vedanta coupled, Western science coupled coupled with Vedanta. Western science তাদের যে কারিগরি শিক্ষা, বিজ্ঞান, এগুলি আমরা নেব, কিন্তু বেদান্ত যা আমাদের মর্মকথা, ভারতবর্ষ তথা বৈদিক সভ্যতার মর্মকথা, সেটি থেকে যেন আমরা সরে না যাই। সারা পৃথিবীর আধ্যাত্মিক সারা পৃথিবীতে আধ্যাত্মিক জ্ঞান বিতরণের জন্যে এই ভারতবর্ষ যেন রয়েছে। স্বামীজি এটি বারবার বলেছেন যে ভারতবর্ষ হচ্ছে সারা পৃথিবীর আধ্যাত্মিক গুরু। এর যে এই বৈদিক শিক্ষা, বৈদিক যে ধারা, সেইটি যদি মানুষ গ্রহণ করতে না পারে তাহলে তাদের যেন একটা কিছু অপূরণীয় ক্ষতি থেকে ক্ষতি হয়ে যাবে, তারা ঠিক ঠিক মানুষ হয়ে উঠবে না। মানুষের মানবিক গুণগুলি সেখানে বলা হয়েছে, সেই মানবিক গুণগুলি যদি না থাকে তাহলে মানুষ কী করে হয়? আমাদের যে সায়েন্টিস্টরা, বৈজ্ঞানিকেরা ক্রমবিবর্তনের থিওরি এনেছেন, তারা দেখেছেন যে পশুর থেকে যে মানব হয়েছে তার একটা ক্রম বিকাশের একটা ধারা আছে এবং কোন ধারা সেটি বা কোন শক্তির প্রভাবে সেই পশুর থেকে মানুষ হয়ে ওঠে সেটি খবর তারা রাখেননি। স্বামীজি সুস্পষ্টভাবে বলেছেন যে এই যে তাদের এই ক্ষমতাটুকু, পশু থেকে দেবতা হয়ে যাওয়ার ক্ষমতাটুকু তার মধ্যেই রয়েছে, কারণ স্বয়ং সে ঈশ্বরেরই একটি কণা মাত্র। সেইটি যদি আমরা ভুলে যাই তাহলে আমরা ওই পশু স্তরেই থেকে যাব।
যা কিছু পাশ্চাত্য রীতিনীতি আমরা যতই শিখি না কেন, যতই পলিশড হব, চাকচিক্য আমাদের বাড়বে, জীবনযাত্রা হয়তো সাবলীল হয়ে উঠবে, স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, কিন্তু ভেতর ভেতরে একটা অভাব বোধ আমাদের সবসময় থেকে যাবে। কোনো কিছু যেন থেকে আমরা দূরে রয়ে গেছি, সেটি অপূরণীয় ক্ষতি বা অভাব সারাক্ষণ আমাদের যেন মনে থেকে যায়। স্বামীজি এটি অনুভব করেছিলেন এবং এই শিক্ষা তিনি তার গুরু শ্রী রামকৃষ্ণের কাছে পেয়েছিলেন। গুরুও তাকে বলে গেছিলেন, নরেন শিক্ষা দেবে। এই শিক্ষাই তিনি দিয়ে গেছেন আমাদের, যে শিক্ষাকে অবলম্বন করে আমরা চলব ভারতবর্ষকে উন্নত করার জন্যে। এই ভারতবর্ষ প্রাচীন যে ভারতবর্ষ ছিল তার থেকেও উন্নত হবে, এটি স্বামীজি স্বামীজি এটি দেখেছিলেন এবং সেটি অবশ্যই হবে, কারণ তার কথা তো কোনো অত্যুক্তিও নয় বা ফাঁকা বুলিও নয়। ভারতবর্ষ যেভাবে এগোচ্ছে, একটা সময় অন্তত এই আধ্যাত্মিক দিক থেকে তার যে একটা উচ্চাসন লাভ হবে, এটি তো অবশ্যই হবে। এবং শুধু তার সাথে তাই নয়, তার সঙ্গে সঙ্গে যে জাগতিক ক্ষেত্রেও তার অভাবনীয় উন্নতি হবে। তো এই ভাবগুলি নিয়ে বহু জায়গায় কাজ শুরু হয়েছে ভারতবর্ষের এবং ভারতের বাইরেও। এই বিদ্যার্থী আশ্রমও ওই ভাব নিয়েই কাজ করছে এবং এই একশো বছরের অধিক সময়ে অনেক ভালো গুণী এবং ভারতবর্ষের যারা যথার্থ মর্মবাণীটুকুকে গ্রহণ করেছেন তার জন্ম দিয়েছে। রামকৃষ্ণ মিশনের বহু সন্ন্যাসীও এই বিদ্যার্থী আশ্রম থেকে তৈরি হয়েছেন। তো ঠাকুর মা স্বামীজি এবং তার পার্ষদদের বিশেষ আশীর্বাদও রয়েছে এই আশ্রমটির প্রতি। প্রায় পাঁচজন ঠাকুরের পার্ষদ, যারা অন্তরঙ্গ লীলা পার্ষদ, তারা এই স্টুডেন্টস হোমে জন পদার্পণ করেছেন। আজকে চব্বিশে ডিসেম্বর উনিশশো কুড়ি সালে স্বামী ব্রহ্মানন্দজি, যিনি ছিলেন স্বামী নির্বেদানন্দজির গুরু, মন্ত্র গুরু, তিনি পদার্পণ করেছিলেন। তখন এই আশ্রমটি কলকাতায় ছিল, এখানে নয়, কিন্তু সেটি আমাদের বরাবর পালিত হয়ে আসছে এই দিনটি। প্রতি বছরই এটি রাজা মহারাজের উৎসব বলে পালিত হয় চব্বিশে ডিসেম্বর। আর প্রতি তিন বছর অন্তর আমাদের পুনর্মিলন উৎসব হয় বর্তমান এবং প্রাক্তন ছাত্রদের মধ্যে। তা আজকে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজির কাছে প্রার্থনা জানাই, যে উদ্দেশ্য নিয়ে আশ্রম সূচনা হয়েছিল সেই উদ্দেশ্যের দিকে যেন তিনি আমাদের প্রেরণ প্রেরণা করেন, এই উদ্দেশ্য সাধনের দিকে আমাদের যেন প্রেরণা দেন এবং আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারি। সবাইকে আমার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করলাম।